আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে পুরো বাড়িটা পরিষ্কার করব, মানে ক্লিনিং যেটাকে বলে আর কি। তো এখানে প্রথমে আমি বারান্দায় চলে আসছি। বারান্দায় এসেই যে পাপোশটা আছে ওটা ভালোভাবে ঝেড়ে তারপর উঠিয়ে নিলাম। আর আজকে কিন্তু বেশ বেলা করেই ভিডিওটা শুরু করেছি, প্রায় 8টা 9টার মতো বাজে তখন ভিডিওটা অন করেছি। আর আজকে একটু রৌদ্র ওঠে নাই, তার জন্য কিন্তু মেঘলা মেঘলা আর ঠান্ডা ভালোই, বেশি একটা খারাপ লাগছে না আজকে ভিডিও বানাতে আর কি। অন্যান্য দিন তো অনেক রৌদ্র ওঠে, অনেক গরম লাগে আর কি, তো ঘামতে ঘামতে শেষ। তো আগে আমি যে বারান্দা সিঁড়ি এগুলা পরিষ্কার করে নিব। তো আর কিছুদিন মানে দু একদিন বৃষ্টিও হয়েছে। তো এখানে আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিব। এমডি আসাদুজ্জামান আসাদ লিখেছেন, মাশাআল্লাহ নাইস, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। আর এখানে আমি সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে তারপর বারান্দা এবং সিঁড়ি একেবারে মুছে পরিষ্কার করে তারপর ভিতরের দিকে কাজগুলো করব আর কি। তো যেহেতু আপনাদের ভাইয়া আসতেছে, তো আর ঈদের আগের দিন আসবে, এর আগে কিন্তু আপনাদেরকে বলেছি। তো আজকে ভিডিও কিন্তু শুধু কাজ আর কাজই থাকবে, ঘরে কাজকর্ম এগুলাই থাকবে। তো ঈদের আগের দিন আসবে। তো আপনাদের ভাইয়া আসার আগে, আর এমনিতেই নর্মালি দেখবেন কি ঈদের সময় কিন্তু অনেক কাজ থাকে। নর্মালি তো আমরা এমনিতেই বাড়িঘর পরিষ্কার করি, আর এমনিতেই বাড়িঘর পরিষ্কার করি। আর ঈদের সময় দেখবেন কি একটু এক্সট্রা কাজ তো থাকে। আর কোরবানি ঈদে দেখবেন কি নর্মালি মানে একটু বেশি কাজ থাকে। আর তার মাঝে আপনাদের ভাইয়াও আসতেছে, তো তার জন্য কিন্তু অনেক <laughs> আরও কাজ আছে, যেহেতু আনতে যেতে হবে। প্রথমে একরকম প্ল্যান ছিল, এখন হয়ে গেছে অন্যরকম। তো যেহেতু আনতে যেতে হবে, তো আগে আগে তো সবগুলা কাজ রেডি করে গুছিয়ে তারপর যেতে হবে। তো তার জন্য আজকে বাড়িঘরগুলো পরিষ্কার করে নিয়েছি। আর যেদিন আনতে যাবো আর কি, ঈদের আগের দিন মানে পরদিন আর কি, 16 তারিখ। তো 16 তারিখ যেন বেশি একটা সমস্যা না হয়, রান্নাবান্না করে বাচ্চাদেরকে রেডি করে তারপর যেন যাওয়া যায় আর কি। তো এখানে আমি বালতি দিয়ে পানি নিয়ে আসছি, নিয়ে এসে তারপর প্রথমেই যে বারান্দাটা মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর আমি এখন সিঁড়িগুলাও পরিষ্কার মানে মুছে নিচ্ছি আর কি। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আচ্ছা আপু, 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে মনিটাইজ করলে পেমেন্ট পাওয়া যাবে, প্লিজ রিপ্লাই দিতে ভুলো না। তো আপু রিপ্লাই বলতে কি, হ্যাঁ 1000 রিপ্লাই তো অবশ্যই দিয়েছি, তারপরও ওভাবে ভালোভাবে বলা যায় না। তো 1000 সাবস্ক্রাইব হওয়ার পর তো মানে ওয়াচ টাইম তো লাগে 4000 ঘন্টা, তো তারপর কিন্তু মনিটাইজেশন অন করতে হয়। আর পেমেন্ট পেতে যারা পেমেন্ট পেয়েছেন, যাদের লাক ভালো ওরা তো মানে ভালো করেই ফেলে। আর যারা মনে করেন আমাদের মতন একটু ছোটোখাটো, ওদের পেমেন্ট পেতে পেতে অনেক মানে অনেক পরিশ্রম করার পর পেমেন্ট পায় আর কি। ভালো ভিউ হলে আপনার ভালো তাড়াতাড়ি ডলার জমা হবে। আমাদের মতন এই ভিউ হলে কিন্তু অনেক মাস পর পর আপনার মানে ইনকাম পাবেন আর কি, তো মানে পেমেন্ট পাবেন আর কি। তো আপনার যখন $100 পূরণ হয়ে যাবে মনিটাইজ অন হওয়ার পর, তখন আপনি ডলারটা উঠিয়ে নিতে পারবেন আর কি। ওনারা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে আর কি, অ্যাকাউন্ট নাম্বার যখন সেট করবেন দিবেন আর কি। তো তখন যে ওনারা $100 হলে আপনাকে দিয়ে দিবে আর কি। তো যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যতটুকু পারলাম আপুকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, আপু যেহেতু আমাকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন আর কি। তো এখানে আমি এই যে এই রুমেরও বিছানা চাদরটা উঠিয়ে নিলাম, পাশের রুমের বিছানা চাদরটাও উঠিয়ে নিব আর কি। তো এখানে বিছানাটা ঝেড়ে ঝুড়ে একটু টান টান করে বিছিয়ে নিয়েছি। তারপরে তো এই ঘরে যে ফার্নিচার একটু একটু আছে এগুলাও আমি একটু মুছে নিয়েছি আর কি, মুছে পরিষ্কার করে নিয়েছি। তো ওই রুমটা মোটামুটি গোছানো হয়ে গিয়েছে, এখন আমি এই রুমে চলে আসছি। এমডি ওবায়দুল হক উনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছো। মানে আপু মূলত আমাকে জিজ্ঞেস করেছেন, আর আপুর নাম হচ্ছে গিয়ে ফারজানা, আপুর বাসা হচ্ছে গিয়ে সুহেলপুর। আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, এই যে মানে এই এলাকায় আর কি, ব্রাহ্মণবাড়িয়াই আপুর বাড়ি আর কি। তো আপু লিখেছেন যে আমার কাজগুলো আপুর কাছে ভালো লাগে। আর আপু মানে জিজ্ঞেস করেছেন আমার সোফার ফোমগুলো আর কি, ফোমগুলো তো আমি যে কাভারগুলো খুলে ধুয়ে ফেলি, আর ফোমগুলো তো ভিতরে ভালোই আছে, বিছানা ঝাড়ু দিয়ে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নেই। আর যে সোফাগুলোর কথা জিজ্ঞেস করেছেন, এগুলো হচ্ছে ভিনেগার আর যে অলিভ অয়েল দিতে পারলে তো ভালোই হয়, অলিভ অয়েল না থাকলে বেশিরভাগ আমি নারকেল তেল দিয়ে আর ভিনেগার দিয়েই দিই। প্রায় মনে করেন 20-25 দিন এক মাস পর্যন্ত একেবারে অনেক মানে পরিষ্কার থাকে, চকচকা থাকে আর কি। এভাবে যে কোনো শুধু সোফা না, যে কোনো ফার্নিচার এভাবে পরিষ্কার করলে আর কি। তো হ্যাপি লাইফ উনিও কমেন্টস করেছেন, তো মানে লাভ দিয়েছেন, ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। তো এই তো সোফাগুলাও একটু টেনে টুনে ছেড়ে ছুড়ে পরিষ্কার করে নিয়েছি। আমি যদি আজকে এই কাজগুলো করে রাখি না, পরদিনের জন্য আমার জন্য খুবই অসুবিধা হবে। হালকা পাতলাভাবে ঘরগুলো গোছাতে তো হবে অবশ্যই, বাচ্চাদেরকেও রেডি করতে হবে, ঘরগুলো গোছাতে হবে। আবার আপনাদের ভাইয়া এসে তারপর যারা যাবে সবাই এসে মানে আমাদের ঘরে যারা আছে আগে সবাই সবাই এসে তো আমাদের খাওয়া দাওয়া করতে হবে। আর যেহেতু ঈদ, আসতে আসতে নাকি অনেক লেট হয়ে যায়, মানে যার গাড়ি ঠিক করা হয়েছে উনি তো বলছে তাড়াতাড়ি করে 12টার মধ্যে রেডি হয়ে থাকার জন্য। তো যদি রেডি যে তা না হলে নাকি অনেক লেট হবে, অনেক জ্যাম থাকবে, তো তার জন্য আর কি। তো আজকে যতটুকু পারি চেষ্টা করতেছি আর কি ঘরগুলো গুছিয়ে পরিষ্কার করে রাখার জন্য। আর তার মাঝে আজকে 3 দিন ধরে রোজা রাখতেছি, তো রোজা রেখে আর ভাল লাগতেছে না, যতটুকু পারি এই কাজগুলো করে নিয়েছি আর কি। আর তেমন রান্নাবান্না নেই, কারণ হচ্ছে আম্মাও রোজা রাখছে, সন্ধ্যার সময় ইফতার বানাবো, তার জন্য আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। তো ঘরগুলো যেহেতু পরিষ্কার এমনিতেও তো করতেছি তার জন্য, আর ইফতার যেহেতু বানাবো যে মানে সব কিছু রেডি করে রেখেছি আর কি, বিকেলবেলা বানিয়ে নিব। আর দুপুরবেলা বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু রান্না করব আর কি। তো এখানে আমি ঘরগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দেওয়ার পর এখন হয়েছে গিয়ে আমি ঘরগুলো মুছে নিব আর কি। তো আসা যাওয়া দুটাই কিন্তু অনেক লেট হয়ে যাবে, কারণ আসতেও অনেক সময় লাগবে নাকি যেতেও অনেক সময় লাগবে আর কি। তো তার জন্য সব কিছু মিলিয়ে একটু প্যারাশানি যাবে। আর এসেও তো কোনো মানে ইয়ে নেই, এসেও আবার কাজ করতে হবে। সবচেয়ে বেশি দেখা যায় কি আমার কষ্ট হয়ে যাবে আর কি। তো প্রথম দিকে একরকম প্ল্যান ছিল আর কি, তো এখন হয়েছে কি আরেক রকম হয়ে গেছে। তার জন্য একটু মানে প্রথম দিকে আবার ভেবেছিলাম অনেক কিছু এটা সেটা রান্না করব, কিন্তু এখন দেখা যায় কি যেহেতু যাওয়া হবে বেশি একটা রান্না করতে পারবো না, হালকা পাতলা মানে 2-3টা আইটেম রান্না করে তারপর চলে যাব আর কি। মানে যতটুকু পারি আপনাদের ভাইয়া যা যা পছন্দ করে শর্টকাটে রান্না করে চলে যাব, কারণ ঈদের দিন তো আবারও রান্না করতে হবে, পরদিন সকালবেলা তো আবারও রান্না করতে হবে একই। তো ঈদ না হলে দেখা যেত কি এত একটা সমস্যা হইতো না। তো যেহেতু ঈদ পরদিনও আবার রান্না বান্না অনেক কাজকর্ম থাকবে, কোরবানি ঈদে তো অনেক ধোয়া মোছা এবং রান্না বান্না অনেক কিছু থাকে, তো তার জন্য একটু <laughs> মানে প্যারাশানি হয়ে যাবে। তো এখানে যাই হোক আমি ঘরগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে মুছে নিচ্ছি। তো যেসব আপুরা যে আমার ঘরটা দেখতে চান, মানে আমাদের ঘরটা দেখতে চান, তো সেসব আপুরা কিন্তু আজকে দেখতে পারবেন। 3টা রুমে আপনাদেরকে ভালোভাবে এক তো গোছালাম, গোছানোর পর আবার আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিব। অনেক আপুরাই বলেন আপু পুরো ঘর দেখাবেন, আমি অনেকবার দেখিয়েছি। আর যে কি বলে ঘরে কাজকর্মগুলাই তো আপনাদের সাথে মূলত শেয়ার করা হয়, ঘরে কি আছে ফার্নিচার বা সব কিছুই তো আপনারা দেখতে পান, আলাদা করে আর কি দিব। তারপরও কিন্তু এর আগে কিন্তু অনেকবার অনেকবার বলতে কি দুইবার বা একবার হবে হোম ট্যুর দিয়েছিলাম, পুরো বাড়ির নিচ থেকে দেখিয়েছিলাম। তো এখানে আমি যে সোফা রুমটাও আমি একটু মুছে নিয়েছি। তো আর কিছুদিন ধরে শুধু কাজ করতেছি, মানে এই ঘর পরিষ্কার করতেছি, ওই ঘর পরিষ্কার করতে, এরকম করতে করতে মানে কাজ করে যাচ্ছিলাম। তিন রুমেরই মানে পাপোশ উঠিয়ে নিয়েছি, ধুয়ে দিব, বাথরুমে ভিজিয়ে নিলাম। আর চাদর আজকে দেবো না, পরদিন দেবো আর কি। তো জায়গায় জায়গায় পাপোশগুলো সেট করে দিলাম। যারা এ পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর এই তো আমার এই তো সাধারণ সিম্পল ঘরটা আপনারা দেখে নেন, আপনারা যারা দেখতে চান আর কি, আর দেখতে পছন্দ করেন ঘরে কাজকর্মগুলা। তো এই তো তিনটা রুমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।